ইন্নানিল্লাহ, দুবাইতে আল্লাহর গজব সম্পূর্ণ হয়ে গিয়েছে কিয়ামতের আলামত। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, কিয়ামত আসার ঠিক আগ মুহূর্তে এই নশ্বর পৃথিবী এমন কম্পিত হবে যে কম্পনে সমস্ত মানুষ দিশাহারা হয়ে পড়বে। আতঙ্কে অনেক মানুষ মৃত্যুবরণ করে ফেলবে। পশু পাখিরা এদিক সেদিক ছোটাছুটি করতে থাকবে। আকাশের মেঘগুলো জমিনে আচমকা পড়তে শুরু করবে। আর আসমান থেকে বিকট শব্দের পর এক আওয়াজ আসবে। সকল মানুষ জাতি থেকে শুরু করে পশু পাখিরা এই আওয়াজ শুনতে পারবে। সেখানে বলা হবে, শুরু হয়ে গেল কিয়ামত। কিয়ামত তথা আল্লাহ তাআলার ইশারাই হবে। আর এটি কবে সংঘটিত হবে তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে কিয়ামত আসার আগে কিছু ছোট ও বড় আলামত এই পৃথিবীর জমিনে প্রকাশ পাবে। আর সেই আলামতের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে আমাদের জানিয়ে গিয়েছেন। তবে আমরা যেগুলো আলামতের ব্যাপারে জানি তার ভেতরে বর্তমান মুসলিম দেশগুলোতে যা যা হচ্ছে তা হুবাহু মিলে যাচ্ছে। তাই তো সম্প্রতি কিছুদিন আগে দুবাইতে এমন এক আল্লাহ তাআলার গজব নাজিল হয়েছিল যা দেখলে আপনি হতভম্ব হয়ে যাবেন। দুবাইয়ের পার্শ্ববর্তী দেশগুলো সকলেই বলছে এটা নাকি স্বয়ং আল্লাহ তাআলার গজব দুবাইয়ের উপরে, কেননা দুবাইতে আল্লাহর বিরুদ্ধে অনেক কার্যক্রম প্রচারিত হচ্ছে। এমনকি দুবাইয়ের মতো মুসলিম রাষ্ট্রে মন্দির উদ্বোধন হচ্ছে, নাউজুবিল্লাহ, তাও সেখানে ভারতের সরকার উপস্থিত ছিলেন। কিন্তু আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তাই তো দুবাইয়ের বাসীর মুখে মুখে আল্লাহ তাআলার কালাম ও দরুদ। তাদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে দুবাইয়ের আকাশ ও বাতাস। তবে কি কারণে আজ দুবাইয়ের এই করুণ পরিস্থিতি, আর কেনই বা আল্লাহ তাআলা তাদের ওপর থেকে মুখ ফিরিয়ে নিলেন? তাহলে কি এবার দুবাই ধ্বংস হয়ে যাবে আল্লাহর আযাবে? বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু দোয়া করি। হে আল্লাহ, আমাদের সকলকেই আল্লাহর আযাব এবং গজব থেকে হেফাজত করুন। সবাই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখুন আমিন। বন্ধুরা, একটা বিষয় আপনারা সকলেই অবগত, দুবাই এবং আবুধাবিতে যে পরিমাণে বৃষ্টি এবং বর্ষণ হয়েছে তাতে মনে হচ্ছে দুবাই এবং আবুধাবি পানির নিচে তলিয়ে যাবে। অনেকেই মনে করছে এটা আল্লাহ তাআলার সরাসরি গজব। অনেকের মুখ থেকে শোনা যাচ্ছে যেদিন থেকে দুবাইতে মন্দির উদ্বোধন হয়েছে সেদিন থেকেই নাকি দুবাইতে আল্লাহ তাআলার গজব প্রতিনিয়তই নাজিল হচ্ছে। প্রত্যেক দিন ছোট বড় গজব নাজিল হলেও সম্প্রতি সময় আল্লাহ তাআলা সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগ গ্রাস করেছে দুবাইতে। আর এই দুর্যোগে সমস্ত মানুষ, সরকার এবং সেখানকার শেখরা হতবিহ্বল হয়ে পড়েছে। তারা কি করবে বুঝে উঠতে পারছে না। যেই দুবাইতে গান বাজনায় সেখানকার মানুষ উন্মাদ থাকত, সেই মানুষেরা এখন আল্লাহর কাছে ভিক্ষা চাইছে নিজেদের জীবন বাঁচাতে, নিজেদের দেশকে বাঁচাতে। আর তাদের মুখে এখন গান বাজনা, নৃত্য পরিবর্তে কলেমা তৈয়বা, দোয়া ইস্তেগফার এবং আল্লাহর কাছে বিপদ আপদের প্রার্থনায় মশগুল হয়েছে তারা। দুবাই, আবুধাবি এবং তার আশপাশ এলাকা এমন প্রাকৃতিক দুর্যোগ এবং বৃষ্টিপাতের মুখোমুখি হয়েছে যা কিনা 90 বছরেও এরকম দুর্যোগ, এরকম বৃষ্টিপাত দুবাইবাসী এর আগে কখনোই দেখেনি। কিছুদিন আগে এমন বৃষ্টি দুবাইবাসী দেখেছে যা মনে হয় না 5 বছরের বৃষ্টিপাত একত্রিত করলে এত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আর এই বৃষ্টিপাতের কারণেই সৃষ্টি হয়েছে বন্যা, আর সেই বন্যায় রাস্তাঘাট, গাড়ি, অফিস, এমনকি নিত্য প্রয়োজনীয় দোকানপাট পানির নিচে তলিয়ে গিয়েছে। এমনকি দুবাইয়ের আন্তর্জাতিক বিমানবন্দর আজ পানির নিচে তলিয়ে গিয়েছে। এমনকি দুবাইয়ের সবচেয়ে নামি দামি জায়গা বুর্জ খালিফার সামনেও ব্যাপক পরিমাণে পানি জমতে দেখা গিয়েছে। সেখানকার সাংবাদিকরা একটাই কথা বলছে, হয়তোবা তারা এমন দৃশ্য দেখার জন্যই এই পৃথিবীর জমিনে জীবিত ছিল। আর প্রত্যেকেই এটা অনুমান করছে যে এমনটা কেন হলো, যে শহরের তাপমাত্রা মাথার উপরে ছুঁই ছুঁই করত আর সেই শহর আজ পানির নিচে। অনেকের ধারণার বাহিরে যে এমনটা কেন হলো দুবাইতে। দুবাইয়ের আশপাশে যতগুলো দেশ রয়েছে তারা তাদের দিকে চোখ তুলে তাকিয়ে রয়েছে যে আসলে তাদের ভুলটা কোথায় আর আল্লাহ তাআলা কেন তাদের এমন আযাবে পতিত করলেন। শুধু রাস্তাঘাট নয়, বরং দুবাইয়ের সবচেয়ে নামি দামি এয়ারপোর্টগুলো বন্ধ করে রাখা হয়েছে, আর এতে ক্ষতির মুখে পড়েছে দুবাই সরকার। বর্তমান দুবাইতে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির দিকে তাকালে সেখানকার সরকার 3 দিন যাবৎ রেড অ্যালার্ট জারি করেছে। লোকেদের বলেছে অধিক প্রয়োজন ছাড়া কেউ যেন বাহিরে বের না হয়। এমনকি বন্ধ রাখা হয়েছে স্কুল, কলেজ সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান। সরকারি কর্মকর্তাদের কাজ করতে বলা হয়েছে বাসা থেকেই। এমনকি কিছু এলাকায় তলিয়ে যাওয়ায় আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছিল সেখানকার স্থানীয়দের। মরুভূমির দেশ সংযুক্ত আরব এমিরাতে সাধারণ বৃষ্টি হয় না বললেই চলে। সাধারণত শুষ্ক মরুভূমির আবহাওয়ার জন্য পরিচিত দেশটি। গ্রীষ্ম সেখানে তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, অথচ সেই দেশটিতেই বর্তমানে প্রবল বৃষ্টিপাত, ভয়াবহ বন্যা। দেশটিতে ভারী বৃষ্টি ও আংশিক বন্যায় রাস্তাঘাট থেকে শুরু করে বিমানবন্দর সব পানির নিচে টইটম্বুর। কোমর পানিতে ভাসছে বুগাতি, ফেরারি ও মার্সিডিজ ব্রাঞ্চের মতো দামি দামি গাড়ি। বন্ধুরা, এই পরিস্থিতি থেকে আমাদের একটা কথাই মনে রাখতে হবে যে আমাদের মাথার উপরে আল্লাহ তাআলা রয়েছেন আর তিনি সব কিছুই দেখেছেন। দুবাইয়ের মানুষেরা মুসলমান হয়েও তারা মুসলমানদের কালচার ছেড়ে দিয়ে বিধর্মীদের কালচার গ্রহণ করতে চেয়েছিল। এমনকি দুবাইতে যেটা আজ পর্যন্ত হয়নি সেটাই করতে চেয়েছে এবং করেছিল সেখানকার বাসিন্দারা। তাই তো আল্লাহ তাআলা তাদের শিক্ষা দিয়েছেন, তবে তারা সেই শিক্ষা গ্রহণ না করে আল্লাহর বিরুদ্ধে গিয়ে সব পাপ কাজে লিপ্ত হয়েছিল। তাই তো আল্লাহ তাআলা তাদের এমন সব আজাব গজব অবতীর্ণ করলেন। তবে এই গজব থেকে মুমিন বান্দারা বেঁচে গেলেও আল্লাহর নাফরমান বান্দা নিঃস্ব হয়ে যাবে, এটাই বাস্তব। আল্লাহ তাআলা দুবাইয়ের বাসিন্দাদেরকে একেবারে স্বচ্ছ চোখে নূহ আলাইহিসসালামের সময়কালে যে আজাব ছিল সেই আজাবের সেই ছোট্ট একটা অংশ যেন দেখিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা যেন পুরো বিশ্বকে দেখিয়ে দিয়েছেন যে দেখো, এটা হচ্ছে আমার ছোট্ট একটা আজাব, আর তোমরা চাইলেও নিজেদের উপর থেকে আমার দেওয়া এই আজাবকে বন্ধ করতে পারবে না। দুবাইয়ের গত কয়েকদিনে যে পরিমাণে ঝড় এবং বৃষ্টিপাত হয়েছে, এতে সেখানকার মানুষের অবস্থা কিয়ামত থেকে সামান্য কম নয়। সকলেই নিজেদের প্রাণ বাঁচাতে না জানি কত কী করে যাচ্ছে।
এ সময় কারোর মাথায় চিন্তা নেই যে তাদের লাক্সারি গাড়িগুলো কোথায় আছে কিংবা তার পরিবারের সদস্যরা কোথায় আছে। সকলেই কেবল নিজেদের নিজেদের প্রাণ নিয়েই চিন্তায় ব্যস্ত হয়ে পড়েছে। আজকাল আরবে প্রায় সকল রাষ্ট্রীয় নেতারা ইহুদি এবং খ্রিস্টানদের পাশাপাশি হিন্দুদেরকেও খুশি করার একটি সুযোগও যেন হাতছাড়া করতে চাচ্ছে না, যার কারণে কিছুদিন আগেই দুবাইতে নির্মাণ করা হয় একটি বিশাল মন্দির। সেই মন্দির উদ্বোধনের জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে যাওয়া হয়েছিল। এমনকি সেই মন্দির আজ সম্পূর্ণ অন্যভাবে নির্মাণ হয়ে প্রস্তুত হয়ে গিয়েছে। আর এইসব কাজ সম্পাদন করার পূর্ণ অনুমতি দুবাইয়ের শেখরাই দিয়েছে। আপনাদের কি মনে হচ্ছে, দুবাই যে ভয়ঙ্কর এবং ঝড় বৃষ্টি হয়েছে, এটা কি আল্লাহ তাআলার গজব? এটা কি কিয়ামতের কোনো একটা লক্ষণ মনে হচ্ছে? অনেকেই এই ধারণা করছে, অনেক ওলেমা ইকরামগণ সরাসরি এটাকে নাকি কিয়ামতের আলামত বলে আখ্যা দিয়েছে। তবে আমাদের এখন জানতে হবে দুবাইতে যে বৃষ্টিপাত হয়েছে, ঝড় হয়েছে, সেটা কেন কিভাবে হয়েছে। প্রশ্ন হলো, মরুর দেশে হঠাৎ কেন এত বৃষ্টিপাত? এর জন্য ক্লাউড সিডিংয়ের দায়ী করেছে বিশেষজ্ঞদের এক অংশ। আকাশে ভেসে থাকা বৃষ্টির অনুপযোগী মেঘগুলো বৃষ্টি হয়ে মাটিতে ঝরে পড়ার জন্য পর্যাপ্ত ঘনীভবন প্রয়োজন হয়। স্বাভাবিকভাবে বৃষ্টি না হলে ড্রাই আইস অথবা সিলভার আয়োডাইল ব্যবহার করে মেঘের ঘনীভবন ঘটানো হয়। ড্রাই আইসের তাপমাত্রা -78 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। ভেসে থাকা মেঘের উপরে এই ড্রাই আইসের গুঁড়ো ছিটিয়ে দিলে সেটা ঘনীভূত হয়ে বৃষ্টি হয়ে মাটিতে পড়ে। এই প্রক্রিয়াকেই ক্লাউড সিডিং বলা হয়। সংযুক্ত আরব আমিরাতে চলতি সপ্তাহে যে ব্যাপক বন্যা সৃষ্টি হয়েছে, এর মূল কারণ ক্লাউড সিডিং। পানির নিরাপত্তা সংক্রমণ সমস্যা সমাধানের জন্য 2002 সাল থেকে অর্থাৎ গত 22 বছর ধরে এই ক্লাউড সিডিং কার্যক্রম পরিচালনা করছে দেশটির সরকার। তবে এত কিছু সত্ত্বেও সেখানে দুবাইয়ের ঝড় এবং বৃষ্টিপাতকে কিয়ামতের আলামত বলে আখ্যা দিয়েছে, আর সেখানে দুবাই সরকার বলছে অন্য কিছু। আরব আমিরাতের মানুষ ও অন্যান্য প্রাণীর জীবন যখন দাবদাহের কারণে ওষ্ঠগত, তখন এই বৃষ্টিপাতকে আল্লাহ তাআলার আশীর্বাদের বৃষ্টি বলে অতিবাহিত করেছে দেশটির কর্তৃপক্ষ। কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি হওয়ায় তাতে ব্যাপক বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতে চরম বিপাক ও সমালোচনার মুখে পড়েছে দেশটির সরকার। তবে যাই হোক, যে যেমনটা অনুমান করছে সে তেমনটাই বলছে। তবে এই বন্যা যদি সত্যি কিয়ামতের আলামত বহন করে, তাহলে আমাদের বুঝে নিতে হবে কিয়ামত সন্নিকটে, আর কিয়ামত সন্নিকটে মানে আমাদের পৃথিবী ধ্বংস আর আমাদের ইবাদতের দিনও শেষ। তাই এখন থেকে ইবাদত করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাইতে হবে, যেন এমন আযাব থেকে আমাদের দেশবাসীকে রক্ষা করুন। আমিন।